আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। ইমার্জেন্সিভাবে কিছু রানিং কোয়েল পাখি বিক্রয় করা হবে খুবই স্বল্প মূল্যে, যেটা মনে করেন যে আসলে কল্পনার বাইরে। তিরিশ দিনের পাখি যে দামে পান ঠিক এই দামে বিক্রয় করা হবে। হয়তো অনেকে আবার ভাবতে পারেন যে রিজেক্ট পাখি বা কোনো সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বয়স মোটামুটি এখনও তিন মাস হয় নাই সেরকম, তো কোনো একটা সমস্যার জন্য পাখিগুলো বিক্রয় করে দেওয়া হবে। তো কেউ যদি নেওয়ার ইচ্ছুক হন তাহলে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে দেখে শুনে এসে পাখিগুলো নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি পাখিগুলোর কোনো সমস্যা পাবেন না, আপনারা স্বচক্ষে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, যদি কারো লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।